আজকে অষ্টম পারার শেষার্ধ এবং নবম পারা পূর্ণাঙ্গ তিলাওয়াত করা হবে ইনশাআল্লাহ। তিলাওয়াতের একেবারেই শুরুতে আল্লাহ তাআলা মানব সম্প্রদায়ের ধ্বংসের সবচাইতে ভয়ঙ্কর একটি রোগের কথা বলেছেন, যে রোগটি হচ্ছে আত্মিক রোগ। যে রোগের কারণে মানুষ কাফের হয়, যে রোগের কারণে মানুষ মুশরিক হয়, যে রোগের কারণে মানুষ নাস্তিক হয়, যে রোগের কারণে মানুষ মুরতাদ হয়, যে রোগের কারণে মানুষ লাঞ্ছিত হয়, যে রোগের কারণে মানুষ অপমানিত হয়, যে রোগের কারণে মানুষ জাহান্নামী হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করার জন্য বললেন, ইবলিসকে, আজাজিলকে, যে তুমি সিজদা করো, সে বলল এটা হতে পারে না, একটা সায়েন্টিফিক অযৌক্তিক এই নির্দেশনা মানতে পারি না। কারণ খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমাকে বানিয়েছো আগুন দিয়ে, আদমকে বানিয়েছো মাটি দিয়ে। আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে। তো ঊর্ধ্বমুখী একটি জিনিস নিম্নমুখী জিনিসকে কিভাবে সম্মান করবে, সেজদা করবে, এটা তো হতেই পারে না। এই এক অপরাধে এটা কেন করলেন? আজাজিল এত বড় ইবাদত গোজার, এত বড় জ্ঞানী, এত বড় মর্যাদা সম্পন্ন, এত বড় ফিরিস্তা, কিন্তু আল্লাহ তাআলার কাছে শেষ পর্যন্ত এত লাঞ্ছিত হলেন। ফাখরুজ ফাইন্নাকা রাজিম, তুমি বের হয়ে যাও, চিরস্থায়ী তুমি জাহান্নামী। তাকাব্বুর আজাজিল এরা খার কর, বাজিন্দা নিলানত গ্রেফতার কর। এই আজাজিলের মতো এত বড় সম্মানী শুধুমাত্র এক অহংকারের কারণে চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেল। এই জন্য আমাদের মধ্যে শিক্ষার অহংকার, অর্থের অহংকার, পদ পদবীর অহংকার, ডিগ্রির অহংকার, রূপ লাবণ্যের অহংকার, আভিজাত্যের অহংকার, নানাবিধ অহংকার আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আর এই রোগগুলো আত্মার চিকিৎসক যারা থাকেন, খাঁটি আল্লাহওয়ালা গণই ধরতে পারেন। এই জন্য আজকের তেলাওয়াতের প্রথম দিকে আল্লাহ তাআলা এই কথা শুরু করেছেন যে ইবলিসের এই অহংকার আর দাম্ভিকতার যে রোগ ছিল, এই রোগ যেন কোনো মানুষকে গ্রাস করতে না পারে, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবনের যে একটি পদস্খলন ঘটেছিল এবং এরপরে তিনি আল্লাহর কাছে যেভাবে তওবা করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আমাদেরকেও বললেন, তোমাদের জীবনে যদি কোনো ভুল হয়ে থাকে তোমরাও আল্লাহর কাছে বলো, হে আমার রব, নিশ্চয় আমরা আমাদের নফসের উপর বড় জুলুম করেছি, আপনি যদি ক্ষমা না করেন, দয়া না করেন, আমরা নিশ্চয় ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে বারবার তওবা করার তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সম্প্রদায়কে বলেছেন, তোমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, মুসলিম সমস্ত মানব সম্প্রদায়ের সেরা। সুতরাং তোমাদের কাপড় চোপড়, পোশাক পরিচ্ছদ এগুলো হতে হবে অত্যন্ত শালীন, অত্যন্ত শালীন পোশাক পরবে। অশালীন পোশাক কোন মুসলমান পরতে পারে না। আল্লাহ তাআলা আজকে তেলাওয়াতের মধ্যে বলেছেন, আল্লাহ পাক বলেছেন যে তোমরা আল্লাহর কাছে সঙ্গোপনে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকো। তোমরা আল্লাহর রহমতের আকাঙ্ক্ষা করে, আল্লাহর রহমত পাওয়ার আশা করে আল্লাহর কাছে দোয়া করতে থাকো। কেননা যাদের মনের মধ্যে আল্লাহর রহমত পাওয়ার আশা থাকে, যারা বিনয়ী হয়, যারা পরিশুদ্ধ আত্মার অধিকারী হয়, আল্লাহর রহমত তাদেরকে পরিব্যাপ্ত করে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে ফিরাউনের জুলম, অত্যাচার, নিগ্রহ, খুন এবং তার নির্যাতনের মাত্রা যখন ক্রমাগত বেড়েই চলছে, মুসা আলাইহিস সালামকে বলছেন আল্লাহর সাহায্য কামনা করুন এবং ধৈর্য ধারণ করুন। তাই করেছেন, আল্লাহ তাআলা ফেরাউনকে ধ্বংস করেছেন। আজকে অনেক নবীর আলোচনা, যারা নবীদের সঙ্গে বেয়াদবি করেছে, ইসলামকে নিয়ে কটাক্ষ করেছে, ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে ধ্বংস করে দিয়েছেন সেই কারনামা আজকে আলোচনা হয়েছে। আমরা সংক্ষিপ্ত পরিসরে এগুলো আলোচনা করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মানব এবং জিন সম্প্রদায়ের মধ্যে কিছু এমন রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে কিন্তু বোঝে না, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, কান আছে ভালোটা শোনে না, ওহম কান আছে ভালোটা শোনে না, চোখ আছে কিন্তু ভালোটা দেখে না। এরা বলে এটা চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিম্নের, এদের জন্য আমি জাহান্নাম নির্ধারণ করে রেখেছি। আল্লাহ তাআলা বলেছেন যখন কোরআনে কারিমের তিলাওয়াত করা হবে, আমাদের খুব ভালো করে মনে রাখা উচিত, আল্লাহ নিজে বলেছেন যখন কোরআনে কারিমের তিলাওয়াত হবে, নারী হোক পুরুষ হোক, আমরা যে অবস্থায় থাকি না কেন চুপ করে তিলাওয়াত শুনতে হবে, এটা আল্লাহর বিধান। আল্লাহ তাআলা বলেছেন তোমরা ভীত সন্ত্রস্ত অবস্থায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকো আর আল্লাহর জিকির করো সকাল এবং সন্ধে। আল্লাহ তাআলা বলেছেন তোমাদের যে ধন সম্পদ দেওয়া হলো, তোমাদের সন্তান সন্তানাদি যেটা দেওয়া হলো, এটা তোমাদের জন্য পরীক্ষার বস্তু। এই সম্পদ আর এই সন্তান সন্তানাদি হয় তোমাকে জাহান্নামে পৌঁছাবে অথবা তোমাকে জান্নাতে পৌঁছাবে, একটা হবে। সন্তান সন্তানাদি এবং সম্পদকে যদি ভালো জায়গায় ভালোভাবে এগুলোকে ব্যবহার করা যায়, তাহলে সন্তান সন্তানাদি এবং সম্পদ আমার জান্নাতে কারণ হবে। আর এগুলো যদি ভালো কাজে ব্যবহার করা না হয়, তাহলে এই সন্তান এই সম্পদ আমাকে জাহান্নামে টেনে নেবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যদি তাকওয়া ভিত্তিক জীবন গড়তে পারো, তোমাদের আত্মার ভেতরে যদি তাকওয়াকে সংরক্ষণ করতে পারো, তাকওয়া এমন এক শক্তি, এমন এক যোগ্যতা, এমন এক কোয়ালিটি, এমন এক গুণ যে তোমার সামনে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা ঠিক, কোনটা বেঠিক, কোনটা মানতে হবে, কোনটা মানা যাবে না, এর প্রভেদ করার মতো এক যোগ্যতা আল্লাহ তাআলা তোমাকে দান করবেন এবং তোমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর জমিনে খোদাই বিধান প্রতিষ্ঠিত না হয়, অতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর পক্ষে যুদ্ধ করে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পর্যন্ত শয়তানের একটা বড় ধরনের মিশন হলো আদম সন্তানকে উলঙ্গ করা, ল্যাংটা করে বেড়ানো, অর্ধ উলঙ্গ করা, উলঙ্গ করে বেড়ানো। এটা হচ্ছে শয়তানের একটা বড় মিশন, যেটা আমরা আজকের বাংলাদেশেও দেখতে পাচ্ছি, গোটা পৃথিবীতে যেটা আমরা পর্যবেক্ষণ করছি। এটা হচ্ছে শয়তানের বড় মিশন। আর মুসলমানরা কখনো অশালীন পোশাক পরবে না, মুসলমানরা কখনো উলঙ্গ হওয়ার মতো পোশাক পরিধান করবে না, অর্ধনগ্ন হওয়া বা নগ্ন হওয়ার মতো এরকম জঘন্য কোনো পোশাক মুসলমান পরতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, প্রকাশ্য এবং গোপনীয় সকল প্রকার অশ্লীলতা এবং সকল ধরনের গুনাহ আর সকল ধরনের খোদাদ্রোহিতা, অবিচার, বেইনসাফ আর শিরক, এটা আল্লাহ তাআলা হারাম করেছেন। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম সমকামিতার এই জঘন্য অপরাধের কারণে তাদেরকে আল্লাহ তাআলা পুরা বস্তি সহ উল্টিয়ে ধ্বংস করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যাদের ভেতরে এই নোংরামি থাকবে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যুদ্ধের ময়দানে, জিহাদের প্রাঙ্গণে মুসলমান কখনো পৃষ্ঠ প্রদর্শন করবে না। বলে জীবন চলে গেলেও, রক্ত চলে গেলেও সে কিন্তু সামনের দিকেই এগিয়ে চলবে। মুসলমান কখনো পিছিয়ে যাবে না, মুসলমান কখনো পিছু হটবে না। মুসলমান তো সাহসী হবে আল্লাহর দ্বীনের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের এই হেদায়েত গ্রহণ করার তৌফিক দান করুন।